রসুলের কাছে একটা চুরির বিচার আসলো। একটা মেয়ের নাম ছিল ফাতেমা, রসুলের মেয়ে ফাতেমা না, অন্য একটা বংশের, অন্য বংশের একটা মেয়ে ফাতেমা চুরি করে ধরা পড়ল। রাসূলের আদালতে মামলা হইল। মামলার দ্বারা, সাক্ষী প্রমাণের দ্বারা সাব্যস্ত হইল মেয়েটা চুরি করেছে, সাব্যস্ত হইল। আবারও বলুন, চুরি বন্ধ করার জন্য আল্লাহ কোরআনে কি আইন দিয়েছেন? হাত কাটা। যখন সমস্ত লোকেরা বুঝে গেল যে এই মেয়েটার তো এখন আদালতে হাত কাটা হবে, তখন কিছু লোকে মেয়েটারে হাত কাটা মাফ করে দেওয়ার জন্য রাসূলের কাছে সুপারিশ করল। বলল, ওগো আল্লাহর রাসূল, মেয়েটা বড় সম্ভ্রান্ত বংশের মেয়ে, চুরির কারণে আজকে যদি আদালতে তার হাত কাটা যায়, তাহলে তার এই কাটা হাতটা সারা জীবন চুরির কলঙ্ক বহন করবে। কাটা হাতটা দেখলেই মানুষে চিনতে পারবে যে একদিন তুমি চুরি করছো, এই জন্য এইটা তোমার কলঙ্ক। ওগো আল্লাহর রাসূল, সম্ভ্রান্ত বংশের মেয়েটারে এই কলঙ্কের হাত থেকে রেহাই দিয়া হাত কাটা মাফ করিয়া দিয়া অন্য কোনো হালকা শাস্তি দেওয়া যায় কিনা? এই প্রস্তাবটা যখন কিছু লোকে রাসূলের দরবারে পেশ করলো, রাসূল তখন প্রধান শাসনকর্তা, প্রধান বিচারক। সুপারিশ করার সাথে সাথে রাগে রাসূলের চেহারা মুবারক লাল হয়ে গেল। রাগান্বিত হয়ে রাসূল বললেন, অন্য বংশের ফাতেমা মেয়ে, ফাতেমা নামের মেয়ে চুরি কইরা ধরা খাইছে, তোমরা তারে মাফ করার লাগি আমারে সুপারিশ করো? আমার মেয়ে ফাতেমা যদি চুরি কইরা ধরা খাইতো, তারেও হাত কাটা মাফ করে দেওয়ার অধিকার আল্লাহর পক্ষ থেকে আমার নাই। আমার মেয়ে ফাতেমা চুরি কইরা ধরা খাইল, আমার মেয়ে হইলে আমার হাত কাটতে হবে, মাফ করার অধিকার নয়। বুঝে থাকলে বলেন তো, গুম, খুন, অঙ্গহানি, জখম, মারামারি, এই সমস্ত অপরাধ মাফ করার অধিকার কোন বিচারকের বাপের আছে? না কোন সরকারের বাপের আছে? কাজেই যেই দেশে এই সমস্ত অপরাধ আল্লাহর বিধান মতো দমন করা হবে না, এই দেশ, এই সমস্ত দেশে যত অপরাধ হবে, সমস্ত অপরাধীরা পরকালে যে পরিমাণ শাস্তি ভোগ করতে হবে, যে সরকারের আমলে অপরাধগুলি আল্লাহর আইন প্রয়োগের মাধ্যমে বন্ধ করবে না, একা সেই সরকারকে পরকালে সমস্ত অপরাধীদের সমান শাস্তি ভোগ করতে হবে।